আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝে M.K sound বাজারের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আপনাদের কিছু মিক্সার মেশিন দেখাবো। দেখুন, এটা ইয়ামাহার আট চ্যানেলের একটি মিক্সার। এই মিক্সারটি নতুন, কার্টুন সহকারে দেওয়া যাবে। এই মিক্সারটির দাম পঁয়তাল্লিশশো টাকা হলে আপনাদের দেওয়া যাবে। আর এই সাইডে আছে একটা ম্যাকি বারো চ্যানেলের মিক্সার। এই মিক্সারটি অনেক বয়স, এটার কোনো সমস্যা নাই। দুইটা ফেদার ভাঙা আছে, দুইটা ফেদার চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যাবে। এটার দাম চার হাজার টাকা, সাথে চার্জার দেওয়া হবে। আট চ্যানেলেরও ওটার সাথেও চার্জার দিয়ে দেওয়া হবে। আর এদিকে আছে দুইটা এমপ্লিফায়ার হাতে বানানো, দেখা যাচ্ছে ডেল্টা নয় হাজার এক প্রফেশনাল এমপ্লিফায়ার। এটা দিয়ে এক পেয়ার মনিটর চালানো যাবে। আর নিচেরটা দিয়ে দেখা যাচ্ছে যে এক পেয়ার থ্রি থ্রি বক্স চালানো যাবে। উপরেরটাতে আছে হলো ষোলো ট্রানজিস্টার, আর নিচকারটাতে আছে বত্রিশ ট্রানজিস্টার। উপরেরটার দাম আছে হলো সাড়ে পাঁচ হাজার টাকা, আর এটার দাম আছে সাড়ে সাত হাজার টাকা হলে আপনাদের দেওয়া যাবে। যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আর আপনারা নাম্বার পাওয়া যাবেন ডিসকো।